আর আমার নবীর কথা গুনাগার হইয়া যদি কবরে যা ওই কবরে দুই পার্শ্বের মাটির চা ওই কবরে জাহান নামের আগুনের গরম সহ্য করা যাবে না এই কথা চিন্তা করিয়া সমস্ত নবীরা কান্না করেছেন সান্না করে করে কবরে গেছেন জান্নাতের টিকিট পাইছেন আবু বাকর ওমর ওসমান আলী সহ দশজন এমনকি সমস্ত সাহাবাই করাম জান্নাতি এর পরেও তারা মৃত্যু পর্যন্ত কান্না করেছেন তাদের জান্নাতের টিকিট পাইয়াও কান্না বন্ধ করেন নাই তাহলে তাদের তুলনায় আমাদের তো এলে মামুল কিছুই নাই কি পরিমাণ কান্না দরকার অথচ গুনার কারণে দিলটা এতটাই শক্ত পাথর চোখে বানি নাই নিজেও কান্নার চেষ্টা করি না কেউ যদি কান্না করে তাও পছন্দ করি না ও আল্লাহর বান্দারা আজকে আমার দানে বামে বন্ধু বান্ধবের অভাব নাই কোন বিপদে পড়লে টেলিফোন করলে কত আপনজন চলে আসে কিন্তু আমি যখন মরিয়া যাব কেউ আমার পাশে যাবে না আমার কবরে একারাইকার সব বিদায় হয়ে চলে যাবে ওই কবরে আমি তখন একা আর যদি গুণ অবস্থায় কবরে যাই না কেমন না নিয়ে যাই ওই কবর হবে আমার জন্য জাহান নামের কারণ আমার আল্লাহর নবী বলেন আমার আল্লাহ কে বললে ও মাটি এই নাফরমান গুণাগারে দুই পার্শ্ব থেকে জোরে জোরে চাপ দাও ও যুবকেরা একটু চোখ বন্ধ করে চিন্তা করো একটা মশার কামড় শুইতে পারো না মাটির চাপ কেমন সহ্য করবা নাকি কোরআন শরীফটা মিথ্যা মনে করছো পারবে প্রমাণ বের করে দাও একটা ভুল আছে কিনা যদি ভুল বের করে দাও আমরা কোরআন মারবো না দাঁড়ি রাখবো না বেপরদায় চরব নাচ গান করব কিন্তু কেউ পারে নাই দেড় হাজার বছর পর্যন্ত অতএব মাথাটা নত করে তওবা করে নে আর নামাজ জীবনে কত সারছো আর সারিও বাবা মা বাবার দোয়া নিয়ে পরামর্শ নিয়ে চলো জীবনে আর নামাজ ছাড়বা না মা বাবারে কষ্ট দিবা না ব্যবসা করো চাকরি করো লেখাপড়া করো ডাক্তারি করো ইঞ্জিনিয়ারিং করো কোনো বাধা নাই নবীর তরিকা মানিয়া চলো ওলামায়ে কেরামের দোয়া নিয়া মা বাবার দোয়া নিয়া চলো পেছনে যত অপরাধ করেছ আজকে থেকে তওবা করে নাও আর আল্লাহকে মনে মনে বলো হে মালিক আর জীবনে গুনাহ করব না নামাজ ছাড়ব না দাড়ি কাটব থাকবো না বেপরদায় না মানুষের হক নষ্ট করব না মা বাবারে কষ্ট দিব না ওলামাই কেরামের বিরোধিতা করে গুণাগার হব না নবীর আদর্শ নিয়ে চলবো রে আল্লাহ আজকে থেকে তওবার পাক্কা নিয়ত যদি করতে পারো অন্তরে যদি কোনো দুর্বলতা মোনাফেকি না থাকে দুটো হাত আমার আল্লাহকে দেখায় দাও আল্লাহ হাতগুলো কবুল করে নেন তওবা কবুল করে নেন তওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক আর দ্বিতীয়ত যারা আহলে নিয়ে চলবে এদের বাতির সাইজ একই থাকবে কিন্তু ভেতরের পাওয়ার বাড়তে থাকবে কত খারাপ মানুষ গিয়া কইছে আমার ভাই আগে আনলা না কেন আর আগে আনলা না কেন তা তো আমি আরো আগের থেকে আল্লাহরে চিনতাম আমি আগের থেকে নবীরে চিনতাম আমি আরো আগের থেকে গুনা ছাড়তাম আমি আগের থেকে আরো আগের থেকে আমি একটু আল্লাহর সাথে লাইন লাগাইতে পারতাম আমার আগে আনলা না কেন আমি তো অনেক ভুলেছিলাম এই ভুলটা তো থাকতো না আল্লাহ আসলে কপাল যার খারাপ হয়ে যায় আমি হাফিজুর রহমান কেন ইমাম কেন স্বয়ং নবীজিও বয়ান করলে কপালে কালেমা আছে আর কপাল যদি খুলিয়েই যায় তাহলে নবীকে জবাই করতে এসেও কালেমা বল কে এর নাম কপাল এর নাম নবী বয়ান যার নিকৃষ্ট বেইমান হলে নবীজির কত বড় কপাল করা আর ওদিকে নবীকে জবাই করতে এসে সে কালেমা পরে পাগল হয়ে গেছে তরবারি নিয়ে মোহাম্মদের বিরুদ্ধে একটা কথা যে বলবে কেউ দরকার নাই আমি ওমরের তরবারি যথেষ্ট এর নাম সাহবত এর নাম সম্পর্ক সৎসঙ্গে সর্ববাস ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়া কুনু মাআস-সাদিকীন হে দুনিয়ার মুমিন তোমরা আল্লাহকে ভয় করো তাকওয়া অর্জন করো এবং যারা সত্যবাদী তাদের বন্ধু হইয়া থাকো নবী জীবনের মানতা আল্লাহর জন্য যেই বান্দি নিজেকে ছোট মনে করবে বিনয় হবে আল্লাহ তার মর্যাদা মানুষের অন্তরে বাড়ায় সুবহানাল্লাহ মহাব্বতে কি যোগ্যতা খুঁজেনি ভালোবাসা মোহাম্বত আম্মা যান কয় তোরে কোটিপতির মাইয়া বিয়া করায় দিব তারপরও তুই হাত কেলা সেন মেয়েরে ভালোবাসিস না ছেলে কয় কি আমার কোটিপতি লাগবে না এই আমার কাছে ভালো এর নাম কি মোহাম্বত ভালোবাসা প্রেম ভালোবাসা আল্লাহর জন্য যদি অন্তরে জমা করো আল্লাহ বলেন আমি মর্যাদা তোর বাড়ায় দিব তবে সাবধান যারা স্বর্ণ চিনে না ও স্বর্ণের মর্যাদা বুঝবে না যে কোনো দিন বান্দার নাকের ঘ্রান শক্তি দুর্বল ওই বান্দার কাছে বেশ আম্বরের ঘেরান পায়খানার ঘেরানের ব্যবধান নাই আছে যেই বান্দা বগুড়ার দদি সম্পর্কে ধারণা নাই ওই বান্দা বগুড়ার দদির জন্য মহব্বত হবে না আর যেই বান্দা মিষ্টি খাইতে বড় পছন্দ করে ও পাইলেই পাঁচ কেজি নাই আর একজনে কয় খবরদার আমারে মিষ্টি না দিয়ে বিষ দে বিষ বিষয় কি এই বান্দা মিষ্টি দেখতেই পারে না ওই বান্দা পাইলেই মিষ্টি খায় এটা আর ভালোবাসা সে চিনছে তার মধ্যে কি মজা যারা আমার মাওলার মোহাব্বতের মজা অন্তরে একবার জমা করবে সবাই যদি বুঝায় জিকির করে লাভ নাই বাড়ি ভাবি না গাড়ি ভাবি না টাকা ভাবি না ও বলে আমার মাওলারে পাইনে আমার যথেষ্ট আমি মরে গেল আমার মাওলারে নিয়ে চলি আমার আল্লাহ যখন আসি আমার আর কেউর কিছু দরকার নাই ওই আল্লাহ যদি পেতে চাও কে আমার বা পাঠাইলেন আমি যে কথা বলতেছি এই কথাগুলো জবান থেকে বের হয় একটা তো মেশিন আছে মাইকে কথা বলি এই মাইকের কথাগুলো একটা মেশিন থেকে বের হয়ে আসতেছে বেকারির চার্জ যায় বিদ্যুতের বিল যায় আমি যে কথাগুলো বলতেছি একের পরে এক কথা বের হচ্ছে এই কথাগুলো কোন মেশিনে সাপ্লাই হয় এই মেশিনটা কে বানাইলো এই মেশিনের তৈল পেট্রোল অক্টেন কে দেয় ও বান্দা একবার চিন্তা করো এর পেছনে তো কোনো না কোনো এক মিস্তুরি আছে না নাই এরে আল্লাহর বান্দা প্রতিদিন সকালবেলা পূর্ব দিক থেকে সূর্য উঠে পশ্চিমে যায় এটা এমনি এমনি হতে পারে না এর পেছনে একজন পরিচালক আছে এরে আল্লাহর বান্দা ভালো করে বুঝ আমরা ঘুমাইলে কিন্তু মরার মতো আমরা দোয়াও কিন্তু করি আল্লাহম্মা বিস্মিকা আমুতু ও আল্লাহ তোমার নামে মরলাম তোমার নামে মরে গেলাম এবার দুনিয়া লয় হয়ে যায় কানের অলঙ্কার খুলে লয়ে যাইতেছে এমন গজিব গুম টেরি কানের অর্থে ছিঁড়ে গেছে টের ভাই এমন মরা মরছে আল্লাহ কয় বান্দা একটু চিন্তা কর তোর এই ঘুম থেকে আবার কে সজাগ করলো কে করলো তার পরিচয়টা নেও তিনি কে ও বান্দা একটু চিন্তা করো তিনি কে তার পরিচয়টা নেও ভালো করে নেও তার সাথে সম্পর্ক তৈরি করো আর কোনো পেরেসানি থাকবে না দুনিয়া তোমার গোলাম হবে আগের হাতে তোমাকে বিনা হিসাবে যান দেওয়া হবে ও আল্লাহ র মান্দা ভালো করে আমার আল্লাহ কে চিনেও আমার আল্লাহ কেমন করে দেখো দুনিয়ায় টাকা বানায় সরকার টাকা টাকা বানানোর দায়ীচ আছে মেশিন আছে না নাই একশো টাকার দায়িত আলাদা পাঁচশো টাকা বানানের দায়ীস আলাদা এক হাজার টাকা বানানোর মেশিন আলাদা পাঁচশো টাকার ডাইস থেকে যত কোটি কোটি কপি বের হবে সব একই ডিজাইনে পাঁচশো এক হাজার টাকার ডাইস থেকে যত হাজার কপি বের হবে সব একই ডিজাইনে এক হাজার টাকার ডাইস থেকে পাঁচশো এক বের হবে না এক টাকার ডাইস থেকে পাঁচশো বের হবে না আমার মাওলার চিনুনি আমার মাওলা কেমন ও বান্দা নজর করে দেয় আদম

সাপের মিল নাই কি একই মায়ের গরমের পাঁচটা সন্তান চেহারা পাঁচ ধরনের কণ্ঠের আওয়াজ পাঁচ ধরনের চোখে ভেতরে এমন কিছু কারুকর্য আল্লাহ দিছেন কারো চোখের ইতে কারো চোখের কারুকর্যে মিল নাই এজন্য আধুনিক বিজ্ঞানরা আধুনিক প্রযুক্তি এখন শুধু হাতের সাপ নেয় না চোখেরও সাপ নেয় না? ও বান্দা চিন্তা কর এত সুন্দর চেহারা দিয়ে কে বানাইছেন ও বান্দা ওই আল্লাহর সাথে একটু সম্পর্ক তৈরি করো উলাম একরামদের একই কাজ বান্দার সাথে মাওলার সম্পর্ক তৈরি করানো নবীদের একটাই কাজ তাহাল্লুক মা আল্লাহ আল্লাহর সাথে বান্দার সম্পর্ক তৈরি করানো কারণ জোর কইরা কাউকে নামাজ পারানো যাবে না আল্লাহর मोहब्बत যখন তৈরি হয়ে যাবে তখন তুমি নিজে নিজে নামাজের জন্য পাগল হয়ে যাওয়া ওই দোকান কই বাড়ি কই গাড়ি নামাজ সারা ভালো লাগবে না তোমার দাওয়াত সারা মজা লাগবে না ওই আল্লাহর সাথে সম্পর্ক তৈরি যদি করতে চাও তাহলে বান্দা আল্লাহর অন্তরে জমা পড়তে চাইলে অন্তরটারে পবিত্র বানাল লাগবি অন্তর পবিত্র বানাও বলে কেমনে বলে অন্যায় যা করছস অন্যায় থেকে নিজেরে বাঁচাও বলে অন্যায় থেকে বাঁচব কেমনে বলে একটা মেডিসিন লাগবে না হয় বাসতে পারবা না ওই medicines এর নাম বলো আল্লাহর ভয় তাকওয়া আর ওই তাকওয়া যদি অর্জন এই জমিনে একমাত্র তাকওয়ার গোডাউন হলো আল্লাহর প্রিয় বান্দা যারা ওয়ালা তাকুয়ার উপরে চলে এদের সাথে সম্পর্ক লাগাও এদের নেক নজর যখন তোমার ভেতরে চলবে তখন তোমার অন্তরে তাকু আল্লাহর ভয় হবে এখন তোমার গান গাইতে ভাল লাগে তখন তোমার না এখন তোমার নামাজ পড়তে ভালো লাগে না আল্লাহর ভয় যখন আসবে তখন তোমার নামাজ সারতে ভালো লাগবে না এখন তোমার পর্দা করতে ভালো লাগে না আল্লাহর আজাবের ভয় আসবে তখন তোমার তোমার পর্দা না না করলে ভালো লাগবে এখন জিকির করতে ভালো লাগে না তখন তোমার আল্লাহর ভয় আসলে জিকির না করলে মজা লাগবে না এই অবস্থানটা তৈরি করার জন্যই লাগবে খাটি আল্লাহ ওয়ালাদের সহব আল্লাহ ওয়ালা নেক নজর তাদের নেক নজর নাও তাদের দোয়া নাও সাহাবাব নাও দুনিয়াটা কিছুই না রে বাবা তোমার মাথায় কত পরিকল্পনা নিয়ে তুমি চলতেছো প্রতি রাত তুমি এই করবা সেই করবা কিন্তু মরিয়া গেলে তোমার গায়ের জামাটা পর্যন্ত আপনজনেরা বেলের দিয়া কেড়ে রেখে দিবে তিনটা সাদাকা কাপড় আমি বক্তা কারণে একটা কাফন কেউ বাড়াইয়াও দিবে না রিক্সা ড্রাইভার গরিব হইয়া মরার কারণে একটা কাফন কেউ কমাইও দিবে না ও আল্লাহর বান্দারা এই আমারও সাদা তিনটা কাফন আপনারও সাদা তিন কাফন ওই কবরে যাওয়ার পরে প্রশ্ন সবার বেলায় সমান রবের পরিচয় দাও ধর্মের পরিচয় দাও রহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও এখানে আপনারা মুসলমান আমিও মুসলমান সব আমরা একই ধর্মের মানুষ নাকি আপনাদের আল্লাহ আমার আল্লাহ দুই না এক আপনাদের নবী আমার নবী আপনাদের কোরআন আমার কোরআন আপনাদের কাবা আমার কাবা আপনাদের ধর্ম আমার ধর্ম আপনাদের কালেমা আমার কালেমা দুনিয়াতে আসছি এক যাব এক কিন্তু দেখছেন নি আপনার টুপি পড়তে লজ্জা লাগে আমার টুপি না পড়লে লজ্জা লাগে আপনার দাড়ি রাখতে লজ্জা লাগে আমার দাড়ি কাটতে লজ্জা লাগে আপনি মসজিদে ঢুকতে লজ্জা পান আমি মসজিদে না ঢুকলে লজ্জা পাই আপনি পর্দা করতে লজ্জা পান আমি পর্দা না করতে লজ্জা পাই আপনিও আল্লাহ মানেন নবী মানেন কোরআন মানেন হাদিস মানেন আমিও মানি আমার আপনার আল্লাহ এক নবী এক কোরআন এক হাদিস এক কাব এক ধর্ম এক অথচ আপনি টুপি পড়তে লজ্জা লাগে আর আমার টুপি না এমন চাই চিনি যে এর উপরে আমার মরণ হলে আমার মঙ্গল আমার কল্যাণ আপনি সে আল্লাহর मोहब्बतে কোনো জমা করতে পারেন নাই যে কারণে আমগ বয়ান কইরা পাও ধইরা বোঝানোর পরও উন্নতি করতে চান না কারণ मोहब्बत এখনো তৈরি হয় নাই मोहब्बतটা যেদিন তৈরি হয়ে যাবে তখন আপনাদের কিছুই সারা ভালো লাগবে না নামাজ সারা ভালো লাগবে না আর এই জন্যই উলামায়ে কেরামদের সাহবতের দরকার ও আল্লাহর বান্দারা The Amio King মাথায় না দিয়েও চলতে পারি আপনার মত দাড়ি খাইটা প্যান্ট শার্ট পরে যদি চলি কেউ বাধা দিবে না টুপির কারণে মাথা গরম সব বুঝি এরপর টুপি ভালাই না দাড়ি রাখার কারণে যৌবনের ভাব চলে যায় জানি এরপর দাড়ি কাটি না ও আল্লাহর বান্দারা শীতের মধ্যে ফজরের সময় ঠান্ডা পানি দিয়ে ওযু বানায় নামাজ পড়তে কত কষ্ট তারপর নামাজ সারি না আসলে ব্যাপারটা কি জানে আমার মাওলার কোরআন সত্য কোন নাই ওই কোরআনে স্পষ্ট আল্লাহ বলেছেন ইন্নাল আবরার লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম নেক যারা করবে তারা জান্নাতের প্রতীক যারা গুনাহ করবে তারা জাহান্নামের প্রতীক জান্নাতটা কেমন আরামের ঘর আল্লাহ তাও বলেছেন জাহান্নামটা কেমন ভয়ঙ্কর তা আল্লাহ বলেছেন ও বাবা দুনিয়ার জমিন থেকে বিজ্ঞানীরা বলে নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপরে সূর্য আর দিনের বেলা ছিল গরম ছিল রাতে নাই আর পরো কেন গরম লাগে কেমতের ময়দানে সূর্যটা মাথার উপরে নেমে আনবে নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপরের সূর্যের এত গরম এমতের দিন নিচে নাই বাসলে কি পরিণাম ফল হবে রে বাবা বাসায় গিয়া সবাই ফ্যান চালাইয়া মশারি টানায় একটা মশায় কামড় দিলে তুমি পারো না রে বাবা আর নবীর কথা গুনাগার হইয়া যদি কবরে যা ওই কবরে দুই পার্শ্বের মাটির চা ওই কবরের জাহান নামের আগুনের গরম সহ্য করা যাবে না এই কথা চিন্তা করিয়া সমস্ত নবীরা কান্না করেছেন সান্না করে করে কবরে গেছেন জান্নাতের টিকিট পাইছেন আবু বাকর ওমর ওসমান আলী সহ দর্শন এমনকি সমস্ত সাহাবাই করাম জান্নাতি এর পরও তারা মৃত্যু পর্যন্ত কান্না করেছেন তাদের জান্নাতের টিকিট পাইয়াও কান্না বন্ধ করেন নাই তাহলে তাদের তুলনায় আমাদের তো এলে মামুল কিছুই নাই কি পরিমাণ কান্না দরকার অথচ গুনার কারণে শক্ত পাথর চোখে বানি নাই নিজেও কান্নার চেষ্টা করি না কেউ যদি কান্না করে তাও পছন্দ করি না ও আল্লাহর বান্দারা আজকে আমার দানে বামে বন্ধু বান্ধবের অভাব নাই কোন বিপদে পড়লে টেলিফোন করলে কত আপনজন চলে আসে কিন্তু আমি যখন ভরিয়া যাব কেউ আমার পাশে যাবে না আমার কবরে একারাই সব বিদায় হয়ে চলে যাবে ওই কবরে আমি তখন একা আর যদি গুড়া অবস্থায় কবরে যাই না কেমন না নিয়া যাই ওই কবর হবে আমার জন্য জাহান নামের কারণ আমার আল্লাহর নবী বলেন আমার আল্লাহ কবরের মাটিকে বলবে ও মাটি এই নাফার মান গুনাগারের দুই পার্শ্ব থেকে জোরে জোরে চাপ দাও ও যুবকেরা একটু চোখ বন্ধ করে চিন্তা করো একটা মশার কামড় শইতে পারো না মাটির চাপ কেমনে সহ্য করো বা নাকি কোরআন শরীফটা মিথ্যা মনে করছো পারলে প্রমাণ বের করে দাও একটা ভুল আছে কিনা যদি ভুল বের করে দাও আমরা থামবো না দাড়ি রাখবো না বেপরদায় চলবো নাচ গান করবো কিন্তু কেউ পারে নাই হাজার বছর পর্যন্ত অতএব মাথাটা নত করে তো বা করে নেও আর নামাজ জীবনে কত সারস আর সারিও বাবা মা বাবার তো আনিয়া ওনা মায়ের আল্লাহর পরামর্শ নিয়ে চলো জীবনে নামাজ সারবা না মা বাবারে কষ্ট দিবা না ব্যবসা করো চাকরি করো লেখাপড়া করো ডাক্তারি করো ইঞ্জিনিয়ারিং করো কোনো বাধা নাই নবীর তরিকা মানিয়া চলো ওলামায়ে কেরামের দোয়া নিয়া মা বাবার দোয়া নিয়া চলো পেছনে যত অপরাধ করেছো আজকে থেকে তওবা করে নাও আর আল্লাহ কি মনে মনে বলো হে মালিক আর জীবনে গুণা করব না নামাজ ছাড়ব না দাড়ি কাটব না বেপরদায় চলব না মানুষের হক নষ্ট করব না মা বাবারে কষ্ট দিব না ওলামায়ে কেরামের বিরোধিতা করে গুনাগার হব না নবীর আদর্শ নিয়ে চলব রে আল্লাহ আজকে থেকে তওবার পাক্কা নিয়ত যদি করতে পারো অন্তরে যদি কোনো দুর্বলতা মনা ফেকি না থাকে

মেহরবানি করে গুণামুক্ত জীবন দান করেন আয় আল্লাহ নবীজির সুন্নত ওয়ালা জিন্দেগি দান করেন আয় আল্লাহ যারা ব্যবসা করে চাকরি করে কামাই রুজিতে বরকত বাড়ায় দেন লেখাপড়া যারা করে পরীক্ষার্থী কামিয়াবি দান করেন মাদ্রাসা মসজিদ গুলো কবুল করে নেন আয় আল্লাহ মতো শিক্ষা প্রতিষ্ঠান নবীর আদর্শে কবুল করে নেন আয় আল্লাহ তাআলা আমার কলিজার প্রত্যেকটা যুবকের দ্বীনের খাদেম বানায়া দেন মোবাইলের গুনাহ থেকে হেফাজত করেন আপনার খাস কলিদের বন্ধু বানায়া দেন ওলামায়ে আহলে হকের মোহাব্বত অন্তরে বাড়ায়া দেন আয় আল্লাহ নবী